বন্ধ যত মনের দুয়ার খুলে
মাহিয়া মাহি বাংলাদেশি চলচ্চিত্রের এক আলোচিত নায়িকা। কিছুদিন আগে রাজনীতিতে নাম লিখিয়ে চলচ্চিত্র ছাড়ার ঘোষণা দিলেও আবার ফিরে এসেছেন সিনেমা জগতে। আলোচিত হয়েছেন রাজকুমার সিনেমায় শাকিব খানের বৃদ্ধা মায়ের ভূমিকায় অভিনয় করেও। ব্যক্তিগত জীবনেও শোনা যাচ্ছে আবার প্রেমের সম্পর্কে জড়িয়েছেন এই তারকা অভিনেত্রী। আজকে আমরা মাহিয়া মাহির নতুন সম্পর্কের গল্পই শুনব।
আমি রঙিলা বেবি, যার মনে যত রং বেশি সে পাবে।
মাহিয়া মাহি চলচ্চিত্রে পা রাখার পর থেকেই তার ব্যক্তিগত জীবন ছিল দারুণ আলোচিত। তার প্রেম নিয়ে একাধিক গুঞ্জন শোনা গেলেও তিনি ২০১৬ সালে বিয়ের পিঁড়িতে বসেন এক ব্যবসায়ীর সাথে। সিলেটের ব্যবসায়ী পারভেজ মাহমুদ অপুর সাথে বিয়ের পর বেশ সুখেই দিন কাটছিল তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সুখী দেখাতো তাদের। কিন্তু ৫ বছর সংসার করার পর ২০২১ সালে বিবাহ বিচ্ছেদ হয় তাদের। অবশ্য পরের বিয়ে করতে খুব বেশি সময় নেননি মাহিয়া মাহি। ২০২১ সালের মে মাসে বিচ্ছেদ হলেও এর কিছুদিন পরেই তাকে নতুন একজনের সাথে মেলামেশা করতে দেখা যায়। অনেকেই ভেবেছিলেন নতুন প্রেমে জড়িয়েছেন এই সুন্দরী নায়িকা। সে ভাবনা সত্য হয় যখন ২০২১ সালের ১৩ সেপ্টেম্বর রাত ১২টা ৫ মিনিটে সে অচেনা ভদ্রলোককে বিয়ে করেন তিনি। এই ভদ্রলোক ছিলেন গাজীপুরের ব্যবসায়ী কামরুজ্জামান সরকার রাকিব। শুরুতে তারা সুখে থাকলেও ধীরে ধীরে দুজনের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। ফলশ্রুতিতে ২০২৪ সালের শুরুর দিকেই বিচ্ছেদের ঘোষণা দেন তারা। এর মধ্যে ২ মাস যেতে না যেতেই নতুন একজন পুরুষের সাথে সব জায়গায় দেখা যাচ্ছে মাহিয়া মাহিকে। এই পুরুষ আর কেউ নন, নবীন অভিনেতা জয় চৌধুরী। যদিও বেশ অনেকদিন ধরেই ঢাকায় চলচ্চিত্রে কাজ করলেও দুজন একসাথে কাজ করেননি কখনো। ঈদের বিভিন্ন অনুষ্ঠানেও দুজনকে একসাথে দেখা গেছে। তাই স্বাভাবিকভাবেই ভক্তদের মধ্যে গুঞ্জন উঠেছে নতুন প্রেমে জড়িয়েছেন মাহিয়া মাহি। তবে প্রেমের বিষয়টি উড়িয়ে দিয়ে মাহি জানান, জয়ের সাথে ২০১৯ সাল থেকেই আমার বেশ ভালো সম্পর্ক, কিন্তু সেটা গোপন রেখেছিলাম, কারণ কোনো জিনিস গোপন রাখলে সেটা সুন্দর থাকে। অপরদিকে মাহিয়া মাহির সাথে জয় চৌধুরীও একমত হয়ে বলেন, খোলামেলা বিষয়টা আসলে সবাই ভালোভাবে নেন না। সম্পর্ক গোপন থাকলে বিষয়টির মধ্যে একটা পবিত্রতা থাকে। মাহির সাথে আমার বন্ধুত্ব অনেক দিনের হলেও আমাদের সম্পর্কের মাঝে গভীরতা অনেক।
অবশ্য নায়ক নায়িকারা প্রেমের সম্পর্ক স্বীকার করার আগে বরাবরই এমন বন্ধুত্বের গল্প শুনিয়ে থাকেন। মাহিয়া মাহি আর জয় চৌধুরীর সম্পর্ক কেবল বন্ধুত্বে সীমাবদ্ধ থাকবে কিনা তা জানা যাবে অদূর ভবিষ্যতেই। মাহিয়া মাহির মতো একাধিক প্রেম ও বিয়ে সম্পর্কে জড়িয়েছেন আরেক আলোচিত নায়িকা পরীমনিও। কতজনকে বিয়ে করেছিলেন এই নায়িকা, সেটি জানতে ক্লিক করুন ইনস্ক্রিনে দেওয়া ভিডিওতে। এবং এমন আরও অজানা সব গল্প জানতে সাবস্ক্রাইব করুন Bangla diary.
Baby রঙিলা বেবি ডাকে সব আমায়।